Welcome to my channel প্রিয় ভিউয়ার্স, আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তা হচ্ছে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন 1000 সাবস্ক্রাইবার। তাই আজ আপনাদের সামনে তুলে ধরবো আমার ইউটিউব জীবনের বাস্তব অভিজ্ঞতা। আমার এই কথাগুলো মনোযোগ সহকারে শুনলে আশা করি নতুন ইউটিউবারদের জন্য অনেকটাই সুফল বয়ে আনবে, যা পুরোটাই আমার ইউটিউব জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। তো বন্ধুরা, আমি মিস্টার মিজান হেলদি জীবন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে সবার আগে আপনার কাছে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার সামনে চলে যায়। প্রিয় ভিউয়ার্স, আমি ইউটিউব বন্ধুদের সাথেই একজন সহযোদ্ধা। দিনরাত ঘন্টার পর ঘন্টা পরিশ্রমের পর আমি আজ এই পর্যন্ত আসতে পেরেছি। জানি না সামনের দিকে কতটা সফল হতে পারবো, এজন্য এক অগ্নি পরীক্ষা। ইউটিউবে যারা রীতিমতো সাধারণ ভিউয়ার্স আসেন এবং আমার ইউটিউব বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যাদের সহযোগিতায় আজ আমি এই পর্যন্ত আসতে পেরেছি। এই ভিডিওটি মূলত নতুন নতুন ইউটিউবার বন্ধুদের জন্য, কারণ যারা ইউটিউবে সাকসেস হয়েছেন বা আমার চেয়ে অনেক উপরে, তারা ইচ্ছে করলে আমার এই ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন। আমার চ্যানেলের মধ্যে আমি আজকে শেয়ার করব আমার ইউটিউব চ্যানেলের জীবন দশায় বাস্তব কিছু অভিজ্ঞতা, যা নতুন নতুন ইউটিউবার বন্ধুদের জন্য অনেকটাই কাজে আসবে। কারণ আগের তুলনায় 2025-এ এসে ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার ও প্রতিটি ভিডিওতে ভিউ আনা অনেকটাই চ্যালেঞ্জিং হয়ে উঠেছে, যা সাধারণত সবার পক্ষে সম্ভব নয়। ইউটিউবে প্রয়োজন ধৈর্য, সময় এবং নিজের ভিতরে লুকিয়ে থাকা প্রতিভা। এই তিনটি গুণ অবশ্যই আপনার থাকতে হবে, না হয় অযথা সময় নষ্ট করে কোনো লাভ নেই। একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব কেন ইউটিউবে প্রতিভা, সময় এবং ধৈর্যের প্রয়োজন। আপনি যতই শিক্ষিত হয়ে থাকেন না কেন, আপনার ভিতরে এইরকম প্রতিভা না থাকলে ইউটিউবের প্ল্যাটফর্মে না থাকাটাই ভালো মনে করি। তাই আজ আমি আরো একটি বাস্তব অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। নাম জুলাস মোল্লা, মানিকগঞ্জ এলাকার বাসিন্দা। তিনি মাত্র এসএসসি পাশ করেছেন। অর্থের অভাবে পড়াশোনা এসএসসি পর্যন্তই সীমাবদ্ধ। ঢাকায় তিনি ইলেকট্রিক মিস্ত্রির কাজ করেন। উচ্চ প্রযুক্তির ডিগ্রি নেই তার কোনো। অথচ তিনি কয়েক বছরের গবেষণায় ও চেষ্টায় অ্যালুমিনিয়াম পাইপ, ইঞ্জিন ইত্যাদি ব্যবহার করে RCR home build plane তৈরি করেছেন। এটাকে তিনি নিজে উড়িয়েও দেখিয়েছেন। ইউটিউবে সাধারণত এরকমই হয়ে থাকে, যে যাই বলুক নিজের প্রতিভাই সবচেয়ে বড়। আমার এই চ্যানেলটি শুরু করেছিলাম 2024-এর মাঝামাঝি, এক বছরের মতো হয়ে আসছে এই চ্যানেলটির বয়স। এর ভিতরে 4-5 মাস ধরে কোনো ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছিলাম। এখন আবার কয়েক মাস ধরে রীতিমতো ভিডিও আপলোড করে থাকি। বিশেষ করে ইউটিউব সম্বন্ধে তেমন কোনো অভিজ্ঞতাই ছিল না, তাই প্রায় ইউটিউব অ্যালগোরিদমের সিস্টেম ভঙ্গ করে মাঝের মধ্যেই কপিরাইট খেতাম। এখন কিছুটা আইডিয়া হয়েছে ইউটিউবের রুলস অনুযায়ী চলার। তাই আমার ইউটিউব জীবনের বাস্তব অভিজ্ঞতা নিয়ে ইউটিউব নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনাদের যার একটি ইউটিউব চ্যানেল আছে, আমার মতো অযথা সময় নষ্ট না করে আগে ইউটিউব সম্বন্ধে ভালো করে বুঝে শুনে প্রফেশনাল ভাবে ইউটিউবে ভিডিও আপলোড করবেন, না হয় আমার মতোই থেকে যাবেন ইউটিউব অ্যালগরিদমের কাছে। আরো একটি গুরুত্বপূর্ণ কথা হলো যে অভিযোগটি প্রায় সবার মুখেই শোনা যায়, যেমন আনসাবস্ক্রাইব করে দেওয়া, ভিডিও না দেখে কমেন্ট করে চলে যাওয়া, লাইক না দেওয়া। এ বিষয়ে আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনি আপনার মতো করে চলতে থাকবেন। কে আনসাবস্ক্রাইব করলো আর কে ভিডিও না দেখে চলে গেল, তাতে আপনার চ্যানেলে তেমন কোনো প্রভাব পড়বে না। প্রভাব পড়বে ওই চ্যানেলে যে এই কাজগুলো করে থাকে তার চ্যানেলের উপর। কারণ ইউটিউব অ্যালগোরিদম কারো কথায় চলে না, সে তার নিজস্ব গতিতে চলে। কে ইউটিউবে কত সময় সক্রিয় থাকে, কে কমেন্ট করে ভিডিও না দেখে চলে যায়, ওই হিসাব করে ইউটিউব অ্যালগোরিদম চ্যানেলটিকে ওয়াচ টাইম কমিয়ে দিতে পারে এবং বাড়িয়ে দিতে পারে। ওই সমস্ত লোক ইউটিউবে এসে কোনোদিনও সাকসেস হতে পারবে না। নতুন চ্যানেলে প্রথম অবস্থায় কারোরই কোনো বেশি ভিউ আসে না। ভিডিওর কোয়ালিটি এবং সময় ঠিক থাকলে একটি ভিডিও যদি আপনার ভাইরাল হয়, সেই একটি ভিডিও অনেক ওয়াচ টাইম জমা হয়ে যাবে। তাই চেষ্টা করুন ভিডিও ভাইরাল করার জন্য। আমার ইতিমধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওটি স্ক্রিনে আপনাদের সামনে তুলে ধরলাম। এই ভিডিও থেকে আমি অনেক ওয়াচ টাইম পেয়েছি। এছাড়াও অনেক ভিডিওতে আমি ভালো ভিউ পেয়েছি। তাই আমি ভালো ভিউজ পাওয়া এই ধরনের ভিডিও স্ক্রিনে তুলে ধরলাম। ইচ্ছে হলে আমার চ্যানেলে ঢুকে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন, তাতে আশা করি আপনাদের অভিজ্ঞতা বাড়বে। তাই আবারও বলছি, ধৈর্য ধরে রীতিমতো ভিডিও আপলোড করুন, সফলতা আসবেই। আমি আমার চ্যানেলের বয়সে অনেকবার ক্যাটাগরি চেঞ্জ করেছি, চ্যানেলের নাম চেঞ্জ করেছি। আপনারা এটি করবেন না, এতে করে দর্শকদের চ্যানেল খুঁজে পেতে কষ্ট হয়। তাই শুরুতেই ক্যাটাগরি এবং নাম সিলেক্ট করে নিন। এই ছিল বন্ধুরা আজকের মতো বলো। যারা এই পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই বন্ধুরা ভিডিওটি একটি লাইক দিয়ে শেষ করবেন। আল্লাহ হাফেজ।